আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কোরাইশমুন্সী বাজার, আর আমি এখন দাঁড়ানো আছি এদিক গেলে কিন্তু আমি কোরাইশমুন্সী বাজার অতিক্রম করে দরবেশের হাটের দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে কোরাইশমুন্সী থেকে, ওই সড়কটার এখানে দাঁড়ানো আছি। তো আজকের ভিডিওতে আমি এখান থেকে আমি ড্রোন ফ্লাইয়ের মাধ্যমে এদিক দিয়ে পুরো বাজারটা দেখতে কেমন উপর থেকে ওইটা আমি দেখানোর চেষ্টা করব। আর কোরাইশমুন্সী বাজার ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি কোরাইশমুন্সী বাজার আশেপাশে অনেকগুলো Area ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।